আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইনশিরাহ এর এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ।
ألم نشرح لك صدرك؟
আমি কি তোমার বক্ষদেশকে প্রসারিত করে দেইনি?
ووضعنا عنك وزرك.
আর আমি তোমার হতে সরিয়ে দিয়েছি ভার,
الذي أنقض ظهرك.
যা তোমার কোমরকে ভেঙে দিচ্ছিল।
ورفعنا لك ذكرك.
এবং আমি তোমার স্মৃতিকে উচ্চ মর্যাদায় তুলে ধরেছি।
فإن مع العسر يسرا.
কষ্টের সাথেই স্বস্তি আছে।
إن مع العسر يسرا.
নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি আছে।
فإذا فرغت فانصب.
কাজেই তুমি যখনই অবসর পাবে ইবাদতের কঠোর শ্রমে লেগে যাবে
وإلى ربك فارغب.
এবং তোমার রবের প্রতি গভীরভাবে মনোযোগ দিবে। এই ছিল সূরা ইনশিরাহ এর এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা তিন এর এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ পেশ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।